চলে এসেছি নদীর পাড়ে, খুব সুন্দর একটা জায়গা আমাদের যদিপুরের নদীর পাড়ে, খুব সুন্দর একটি জায়গা। এখানে আমরা বিকালবেলা করে প্রত্যেকদিন আসি, আসার পরে কিছুক্ষণ সময় এখানে উপভোগ করি, কারণ জায়গাটা হচ্ছে খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাতে একবারে আসার মতো, একবারে খুব পরিষ্কার হাওয়া এবং তার সাথে সাথে নদীর যে জলের একটা যে আবহাওয়া থাকে, সেই আবহাওয়াটা শরীরে লাগে, একদম সেই লাগে। তো জায়গাটা খুব সুন্দর জায়গা একটি। এখানে আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে এসেছি, দুজন মিলে একটু বিকালের সময় একটু এনজয় উপভোগ করার জন্য এসেছি।
আর জায়গাটা হচ্ছে তোমাদের একদম সবারই পরিচিত জায়গা, জয়দেবপুর হাই স্কুলের পিছন দিকে যে বাগানটা আছে, বাগানের পিছনেই এই জায়গাটা আছে। তোমরা আসলে, তোমরা কেউ যদি আসতে চাও তাহলে দেখে যেতে পারো জায়গাটা কত সুন্দর জায়গা।
একবারে সুন্দর জায়গা, বুঝতে পারলে? তোমার জি ঠান্ডা হয়ে যাবে, বুঝতে পারলে? এত সুন্দর জায়গা, তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে এমন জায়গা।
কলজাও ঠান্ডা হয়ে যাবে তাও।
একবারে দৃশ্যটা দেখো, এই যে এই যে জলের পাশে যে হাওয়াটা আসছে, একবারে সুন্দর হাওয়া। এই হাওয়াটায় অনেক কিছু উপকার রয়েছে শরীরের। আমরা তো ডাক্তার মানুষ নয়, তবুও বলছি যে অনেক উপকার রয়েছে। আর পার্শ্বেই আমাদের যে বাইক নিয়ে এসেছি, বুঝতে পারলে, সেই খাতরা একবারে বাইক আমাদের রয়েছে, হিরোর গাড়ি, একবারে সুন্দর গাড়ি রয়েছে। তার সাথে সাথে আমরা চলে এসেছি আকাশের মনোমটা দেখাই, মনে হচ্ছে একবারে এডিটিং, একবারে অ্যালাইট মোশনে এডিট করেছি এরকম মনে হচ্ছে, কিন্তু আমরা এডিট ফিডিট অতটা জানি না, বুঝতে পারলে। তারপরে তোমাদেরকে সুন্দর একটি জায়গাতে নিয়ে এসলাম, একবারে খুব সুন্দর জায়গা। আমার ফ্রেন্ড কিছু বলো তুমি।
এত সুন্দর জায়গা, তার মধ্যে সন্ধ্যাবেলা, তার দেখছো পাশেই মহরমের ডিজে বাজছে, আর মানে কি বলবো, চারিদিক থেকে শুধু মজাই আর মজা। এখানে আসলে মানে কি বলবো, মানে এখানে এসে তোমার যে মনটা যে একদম ভারী হয়ে থাকবে সেটা না, একদম এখানে আসলে একদম মনটা একদম খুশি হয়ে যাবে।
তোমরা আসতে পারো, এসে তোমরা দেখে যেতে পারো। যদি না ভালো লাগে তাহলে আমরাকে কমেন্ট বক্সে একটু বলে দেবে যা বলার, কিন্তু তোমরা এসে কিনা উপভোগ করতে পারবে। খুব সুন্দর জায়গা, বুঝতে পারলে? বেশি কিছু বলবো না, কারণ তো ইচ্ছা যদি থাকে তাহলে তোমরা আসবে। আর এই যে নদীর পাড়ে একবারে একবারে আড়ালে চলে এসেছি, বুঝতে পারলে? সেই এত অনেকখানি উঁচা, বুঝতে পারলে, মোটামুটি দশ পনেরো ফিট উঁচা হবে। এই জায়গাটাতে আমরা এসেছি, একবারে সেই জায়গা একবারে মর্মান্তিক জায়গা। একবারে এই জায়গাটাতে আমি নদীর পাড় পাড় তোমাদেরকে সকল জায়গা দেখানোর চেষ্টা করব। এত সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলোতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, তো তোমরা আসতে পারো। তোমাদের জন্য এতটুকুই আমি বলতে পারি, খুব সুন্দর একটি জায়গা।